দুঃখজনক ঘটনা এই অ্যাক্সিডেন্ট, রেল অ্যাক্সিডেন্ট এমনিতেই ভীষণ দুঃখজনক। আর যদি শাসক পক্ষ থেকে বলা হয় যে রেলমন্ত্রীর এই কারণে পদত্যাগ করা উচিত, তাহলে তো আমি প্রথমেই বলবো আমাদের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। এইভাবে যে এত হত্যালীলা চালাচ্ছেন এবং post poll violence, pre poll violence, during poll violence, যেভাবে উনি হত্যালীলা এবং যেভাবে বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ এবং ধর্ষণ, প্রসূতি মানে যিনি সন্তান সম্ভবা তার পেটে লাথি মারা, হ্যাঁ, বাচ্চাদের ছুঁড়ে ফেলে দেওয়া, এই সমস্ত যে ভয়ঙ্কর যে হত্যালীলা এবং রাক্ষসেপানা চলছে, আমরা এটাকে ফ্যাসিজমও বলবো না, এ একদম রাক্ষস, একদম রাক্ষসে পানা চলছে। তার জন্য তো মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে তো পদত্যাগ করা উচিত, তাই না? শাসক পক্ষের দায়িত্ব নিয়ে, শুধু শাসক পক্ষ না, এন্টায়ার ক্যাবিনেটের যেভাবে ওরা চাকরির ক্ষেত্রে যে কাণ্ড করেছিলেন, এইভাবে দুর্নীতি করেছিলেন, চাকরি চুরি করেছিলেন, তার জন্য সমস্ত ক্যাবিনেটেরই এবং ওই কী বলে কি সুপার নিউমারারি পোস্ট, তার জন্য যেগুলো অ্যাবসলিউটলি ইলিগাল, তার জন্য তো পুরো ক্যাবিনেটের রিজাইন করা উচিত। তা একটা নিশ্চয়ই এটা খুব দুঃখজনক, কিন্তু যে বলেছেন বা যারা বলছেন তারাও খুব দুঃখজনক স্টেটমেন্ট করছেন। তাহলে তো 2000 সালে যখন পাঞ্জাবে রেল দুর্ঘটনা হয়েছিল, তখন তো মমতা ব্যানার্জি যে যাই বলে বলুক, তার তো পদত্যাগ করা উচিত ছিল। উনি তো পদত্যাগ করেননি যখন আমাদের মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন। তা এগুলো যারা বলছেন তারা কি এসব ইনফরমেশন রাখেন না? তবে কাঞ্চনজঙ্ঘা যে আজকে যা হয়েছে অত্যন্ত দুঃখজনক। আমরা সমবেদনা জানাচ্ছি যাদের জীবনহানি হয়েছে বা যারা আহত হয়েছেন। আর দলের গুন্ডাগুলোকে বারণ করুন, কারণ প্রত্যেকটা গুন্ডার কিন্তু খবর আছে, প্রত্যেকটা গুন্ডা কি হবে সে আপনারা জানেন না। পুরো ক্যাবিনেটটাই, আপনাদের কিন্তু বেশি দিন আর নেই। কারণ অভিষেক ব্যানার্জি সম্পর্কে বা আপনাদের অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের সম্পর্কে বা আপনার আসল মাথা তাদের সম্পর্কে যা সব জানা যাচ্ছে, জেলের পথ কিন্তু আর বেশি বাকি নেই। এখন অভিষেক ব্যানার্জি ওই 5 দিন ধরে ওই রাজভবনের ওখানে নাটক করে ওই 100 দিনের কাজের জন্য, 100 দিনের কাজের হিসেব তো ওরা দেয়নি। ওরা তো ইউসি সার্টিফিকেট দিয়েছে? দেয়নি তো। ইউটিলাইজেশন সার্টিফিকেট মানে কীভাবে যে টাকাগুলো এসেছিল সেই টাকাগুলো তো জ্যান্ত মানুষের পকেটে যায়নি, ওগুলো তো মরে গেছে। টাকাগুলো তো পকেটে যার যার শাসক পক্ষের পকেটে গিয়ে গিয়ে সেই টাকাগুলো মরে গেছে। তা ওরা তো এটার জন্য সুপ্রিম কোর্টে দৌড়চ্ছেন, তো ওরা তো কই এইটার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন না যে আমরা ইউসি সার্টিফিকেট দিইনি, তা সত্ত্বেও ওরা আমরা দিয়েছি বা তা সত্ত্বেও ওরা আমাদের টাকা দিচ্ছে না, তার জন্য সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন না?
যাই হোক, আমি অভিষেক ব্যানার্জির কথা ছেড়ে দিচ্ছি, ওদের দুর্নীতির হিসেব আর ওদের মিথ্যাচারিতা তো আকাশচুম্বী, কিন্তু ওদেরকে দেওয়া হলো পারমিশন। আর এরা এতগুলো আমাদের শুভেন্দুবাবু যেটা করছেন সেটা মানে বলার নয়, উনি এত পরিশ্রম করছেন। রাজ্যপালের অনুমতি ছিল, তা রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও যখন ওদের ঢুকতে দেওয়া হলো না, তখন তো কোর্ট তাই বলেছেন যে ওনাকে কি আটকে রাখা হয়েছে, উনি কি গৃহবন্দী? ন্যাচারালি বলবেনই তো কোর্ট। এবং রাজ্যপাল একটা কথা বলেছেন এখন, জানিয়ে আমরা খুব প্রীত, আমরা সাধারণ মানুষ। উনি বলেছেন এখানে পুলিশ মন্ত্রীর আসা বন্ধ রাজভবনে, কিন্তু এই যারা অত্যাচারিত হয়েছেন, যারা নিগৃহীত হয়েছেন, তাদের দরজা রাজভবনের জন্য সবসময় খোলা। আর আরেকটা জিনিস আমি খুব খুশি হয়েছি, আমি এবং আমরা এবং প্রত্যেকে প্রত্যেকে সাধারণ মানুষ, যে ওখানে কোনো বেঙ্গল পুলিশ থাকবে না, কারণ বেঙ্গল পুলিশ ওখানে অনেক নাটকবাজি করছেন। বেঙ্গল পুলিশ দলদাস, এটাকে কিন্তু মেনে নিতেই হবে। বেঙ্গল পুলিশ যখন আপনাদের বেয়নেটগুলো শাসক পক্ষের দিকে যাবে, যেরকম হয়েছিল অন্যান্য সারা পৃথিবীতে, আমরা দেখেছি সারা পৃথিবীর ইতিহাসে, যখন এই অত্যাচারীর দিকে বেয়নেট ঘুরে যায় তখনই কিন্তু পরিবর্তন আসে। সুতরাং আপনারাও চিন্তা করুন যে কি করে আপনাদের বেয়নেটগুলো এই অত্যাচারী শাসক পক্ষের দিকে আপনারা ঘোরাবেন। যবে ঘোরাবেন সেই দিন আসবে পরিবর্তন। সিম্বল কাকে বলে? সন্ত্রাসের সিম্বল আপনি একটু বুঝিয়ে দিন। যেখানে এত সন্ত্রস্ত সকলে, যাতে আপনারা সন্ত্রাস করছেন, আপনাদের গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছেন, তো সেইটি কিসের সিম্বল? আপনাদের চরম ফ্যাসিজমের সিম্বল নাকি রাক্ষসের সিম্বল? কিসের সিম্বল? যমরাজের সিম্বল? সিম্বল টিম্বলের কথা আর বলবেন না। সিম্বল মানে প্রতীক, যে প্রতীক আপনারা কোনোভাবে রাখতে পারছেন না। আপনার পদত্যাগ করা উচিত। এইবার আমরা বলতে বাধ্য হচ্ছি, আপনি পদত্যাগ করুন, because আপনি কিন্তু আমাদের চোখের দৃষ্টিতে আছেন, আমাদের নজরে আছেন। আপনি কি কি করছেন, কি কি করতে পারেন, আপনি আমাদের নজরে আছেন। ভালোই মতো ভালোই ভালোই পদত্যাগটা করুন, তাহলে আপনার কিন্তু বিপদ আছে। আপনার সম্পর্কে বহু লোক বহু কথা বলছে, যেগুলো আমি এই সোশ্যাল মিডিয়ায় বলতে চাই না। শাসক হলে হ্যাঁ, বিরোধী হলে না, কিংবা দেরি করা, কিংবা নাটকবাজি করা, কিংবা ফলস মোটিভেশনাল কথাবার্তা বলা, কিংবা ইনস্টিগেট করা মানুষকে। মানুষকে তো আপনারা ইনস্টিগেট করছেন, তখন তো বিনীত গোয়েল বাবু আপনি তো কোনো কথা বলছেন না। যখন সবাই সবাই ইনস্টিগেটিং কথাবার্তা হচ্ছে এবং তারপরেই গোলমাল শুরু হয়ে যাচ্ছে, কই তখন তো আপনি কোনো কথা বলছেন না। আপনি কিন্তু আমাদের নজরে রয়েছেন বিনীত গোয়েল। সুতরাং যতদিন আছেন পজিশনে ততদিন আপনি ন্যায়ের বিচার করবেন, কারণ আপনার উপরই তো আছে না ভার। আপনি ন্যায় বিচার করবেন না, আপনি একচোখমি করবেন, তা বললে তো হয় না। বলবো দুর্গাপুজো, তারপরে তারপরে বাংলা পুলিশটাকে আপনাদের নিজেদের আয়ত্তে রাখা উচিত। তার জন্য যা যা করার আপনারা বোঝান, কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝান। আপনারা তো বড় লিডার্স, আমরা তো সৈনিক মাত্র। আমরা day in and day out কাজ করছি, কিন্তু আমরা তো সৈনিক, আপনারা ক্যাপ্টেন্স। আপনারা বোঝান যে বাংলার পুলিশকে যেভাবে হোক আপনাদের আয়ত্তাধীন করতে হবে, হতে হবে সেটা। তাহলে কিন্তু বাংলা বাঁচবে এবং সুষ্ঠু ইলেকশনগুলো হবে। তাই নাকি? তা তো কারা দেয়? তা দেয় পাখিরা, পাখিরা। তার মানে আপনি বলছেন তারা পাখি? মানে আগে তো নানা রকম বলতেন শান্তনু সেন, আপনি নাকি লয়ার,
ডাক্তার।
আপনি ডাক্তার। হ্যাঁ শান্তনু সেন, আপনি ডাক্তার। তাহলে কি এরকম হয়ে যায় যে এইরকম মানুষ পাখি হয়ে যায়? তা দেবে, তা দেবে? হ্যাঁ, এসব কথা বলবেন না শান্তনু সেন। আপনি তো, আপনার একটা খুব বদনাম আছে, কি স্কোয়ার ফুট না, স্কোয়ার ফিটে যা যা নেওয়া সেসব তো নেওয়া হয়ে গেছে শান্তনুদা। এবার আপনি অন্য কথা বলুন, আপনারা অন্য কথা বলুন। গভর্নর অত্যন্ত মানবিকভাবে সজ্জন একটি মানুষ এবং তিনি যা যা বলছেন স্পষ্টত এতদিন আপনারা ভাবতে পারেননি যে আমাদের গভর্নর এরকম কথা বলতে পারেন। খুব তো বর্ণ পরিচয় শেখানোর চেষ্টা করেছিলেন, তিনি তো এখন সমস্ত বাংলা টাংলা শিখে আপনাদের এখন বাংলায় ঘোল খাইয়ে দেবেন। সুতরাং আপনারা ওয়েট করুন, যা করবার আমাদের গভর্নর ঠিকই করবেন। দিলীপ ঘোষ ইস্যুটা ভালো ধরেছেন, দিলীপ ঘোষ ইস্যুটা আপনারা ভালো ধরেছেন। কারণ দিলীপ ঘোষ ছাড়া তো আপনাদের আর কোনো ইস্যু নেই। কুণালবাবু, আপনার গায়ে যদি অসংখ্য দাগগুলো কেউ করে দেয় না, আপনি বুঝতে পারবেন ভোট পরবর্তী হিংসা কাকে বলে। আপনি অক্ষত রয়েছেন, ঈশ্বরের আশীর্বাদে আপনি অক্ষত রয়েছেন, কিন্তু আমাদের মানুষের অক্ষত নেই। আসুন না একদিন, ওরা তো রয়েছে, মহেশ্বরী ভবনে রয়েছেন, অনেকে রয়েছেন, আসুন দেখে যান। যদি সত্যিকারের মানুষ হন, যদি সত্যিকারে মানুষেরই সন্তান হন, তাহলে এসে দেখে যান তাদের চোট। যদি সত্যিকারের মানুষের সন্তান হন, তাহলে সেই গর্ভবতী মাটি যার পেটে লাথি মারা হয়েছে এসে দেখে যান। যদি সত্যিকারের মানুষ হন, যে বাচ্চাটিকে আগুনে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, আপনি এসে দেখে যান তার কি অবস্থা। যদি সত্যিকারের মানুষ হন, তাহলে এই ধরনের কথা একদম বলবেন না। কুণালবাবু, আপনি নিজেই ভিক্টিমাইজড আপনার দলের কাছে। এসব কথা না বললে তো দলে আপনি থাকতে পারবেন না, তাহলে সেই দলে থাকার দরকারটা কি?